হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আজকের ভ্লগটাতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। তোমরা সবাই কিন্তু কমেন্টে জানিও তোমরা কেমন আছো আর আমার ভিডিওগুলো কেমন লাগছে। ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক আর শেয়ার করতে ভুলবে না। তোমরা লাইক কমেন্ট করলে আমি আরও আনন্দ পাই, আরও এন্থু পাই ভিডিও করার নিত্য নতুন। তো আমার সঙ্গে থাকো। দেখো আমি পমফ্রেট মাছগুলোকে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম, তারপরে একটু হালকা করে ভেজে নিলাম। আর দিয়েছিলাম ছোট ছোট পাতলা পাতলা করে একটু আলু, আমার খুব ভালো লাগে বলে আমি অল্পই দিয়েছিলাম। দিয়ে আমি আলুটা আর মাছটা ভেজে তুলে রেখেছি। তারপর দিয়ে দিয়েছি সামান্য তেল, তেলে একটু পেঁয়াজ কুচি ভেজে নিয়েছি, নিয়ে তার মধ্যে দিয়ে দিয়েছি সমস্ত মশলা একসাথে, আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, টমেটো বাটা সব দিয়ে কষাতে কষাতে তার মধ্যে দিয়ে দিয়েছি লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর পরিমাণ মতন নুন। তো দিয়ে আমি মশলাটা কষিয়ে নিয়েছি, নিয়ে একটু আলু দিয়েও কষিয়ে নিয়েছি। নেওয়ার পরে আমি দিয়ে দিয়েছি গরম জল। গরম জল দিয়ে দেখো মাছগুলো সঙ্গে সঙ্গে ফুটে এসছে। ফুটে আসার সঙ্গে সঙ্গে, ঝোলটা ফুটে আসার সঙ্গে সঙ্গে কিন্তু আমি মাছগুলো দিয়ে দিয়েছিলাম। কি দারুণ স্মেল বেরিয়েছিল, কি বলবো তোমাকে। আমি অনেকভাবেই রান্নাটা এই পদ্ধতিতে করি বা অনেক অন্য পদ্ধতিতেও করি। তোমরা কে কোন পদ্ধতিতে করো অবশ্যই কমেন্টে জানাবে কিন্তু, তাহলে আমি তোমাদের রেসিপিটাও ট্রাই করে দেখব কেমন লাগে। আমার রান্না কমপ্লিট। দেখো কি সুন্দর রং হয়েছে আর খেতেও কিন্তু তেমনই সুস্বাদু হয়েছিল। বরমশাই আর মেয়ে হাত চেটে পুটে খেয়ে যে খালি বলছে এত সুন্দর এত সুন্দর। তো মনটা ভরে যায়, কষ্টের ফলটা যেন ইনস্ট্যান্ট পেয়ে যায়, তাই না? তো খুব ভালো লাগে, তখন আর কষ্টটা কষ্ট থাকে না। আর বোন Hyderabad এ গিয়ে কি করলো, এমন কাণ্ড ঘটালো তো ভাবতেই পারছি না কি করলো। দেখো তোমরা, এত সুন্দর চুলটা কেটে আমার তো মানে পরে পছন্দ হয়েছে। প্রথমে আমি খুবই একটু রেগে গেছিলাম, ওকে বললাম যে কেন এত সুন্দর চুলটা তুই কেটে ফেললি। তো দেখো তোমরা চুলটাও কেটে কত ছোট করে দিয়েছে। প্রথম দিনের এটা লুক, তারপরের দিন আবার কি করেছে, আবার গিয়ে কালার করে এসছে। তো কেমন লাগছে ওর এই লুকটা অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবে না। ও দেখো কালার করছে, সেটাও আমাকে পাঠিয়েছে। কালার করার পরের লুকটাও তোমাদের সাথে আমি শেয়ার করছি, তোমরা জানাবে কিন্তু বিফোর লুকটা না আফটার লুকটা কোনটা বেশি ভালো লাগছে, অবশ্যই অবশ্যই কমেন্ট করবেই। তোমাদের কমেন্ট বললাম না খুব ভালো লাগে, সবাই আমরা পড়িও। তো যাই হোক দেখো করার পর তো আমার ওকে ভীষণ ভালো লাগছে। আমি ওকে বললাম যে বাবা এ তো নায়িকার মতন হয়ে যাচ্ছে, চিনতে পারবো তো? যাই হোক খুব ভালো লেগেছে। তারপরে সেদিনেই ছিল রাহিদের একটা বিয়েবাড়ির নিমন্ত্রণ, রাহির আর রাহির বাবার ছিল। তো তার জন্য ওরা চলে গেছিলো, রাহিকে রেডি করে পাঠিয়ে দিয়েছিলাম। দিয়ে ওরা ওখান থেকে কিছু ক্লিপস নিয়েছে, সেগুলোই তোমাদের সাথে শেয়ার করছি। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না। আর বোনের বিফোর আর আফটার লুক কোনটা বেশি ভালো লাগছে, বিফোর লুকটা ভালো লাগছিল না আফটার লুকটা? এই যে বরকে দেখালাম বিয়ে বাড়িতে, ওইদিকে যে পাঞ্জাবি পরাটা সেটা হচ্ছে বর, এই যে দেখো বর এটা, আর এই যে বউ, তো নীল পাঞ্জাবি পরাটা হচ্ছে বর। তো সবার ছবি কেমন লাগছে, কীরকম ভিডিওটা হয়েছে অবশ্যই সবাই সঙ্গে থেকো। ভালো লাগলে লাইক আর সাবস্ক্রাইব করে দিও। চলো টাটা।